হ্যালো গাইস, তো আর চলে এসেছি আর একটা বিয়ে বাড়িতে। তোমাদের সব কিছু শেয়ার করবো, দেখাবো। পিছনে আছে বর্মশাই। একে একে যাচ্ছি লাইন দিয়ে, মেয়ে আর শাশুড়ি আগে চলে গেছে। তো এই হলো বিয়ে বাড়ির গেট, সামনের পোর্শনটা
এটা তো অনেক লাইট।
দারুণ লাগছে। তো যাই, মেয়ে আর শাশুড়ি তো চলে গেছে। এটা একদম আমাদের বাড়ির পাশে, একদম আমাদের বাড়ির পাশে। বেশ কি সুন্দর লাগছে এই জিনিসটা। কালী পুজো কালী পুজো ফিল হচ্ছে, কিন্তু এখন বিয়ে বাড়িতেও এগুলো চলে। তো ঢুকে যাই, গিয়ে গিফট ফিফট দেবো, তারপর কি আছে স্টার্টারে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ, এটা হলো আমার মাইয়া। এবার
ম্যাডাম এসছে, গিফট দিয়ে দিয়েছিস? Gift gift.
এখন যাচ্ছি স্টার্টার।
এখন কফি খেতে এসেছি।
তোরা খাবি কফি? ও কফি খাবি?
কে কে কফি খাবি রে?
ওই তো ভেতরে আগে ফুচকা খেতে
পাতা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে লেবু, নুন পড়ছে। গরম গরম ভেজিটেবলস পড়ে গেছে। একটা তুললেই হবে। তো এটা ছিল ডিমের ডেবু। তারপরেই আসছে নান। নানটা এত ভালো লেগেছে আর একটা নিয়ে নিয়েছি। আমাকে একটু দাও। তারপরেই পড়ে গেছিল ফ্রাইড রাইস, তারপর আসছে চিকেন কষা। লেগ পিসটাই পড়ছে। ও বাবা দুটো দিয়েছে।
আমার থেকে নেবে নাকি একটু?
আমি নেবো না, আমি চাটনি খাই না, আমি কোথাও গেলে চাটনি খাই না।
চাটনি খাও না?
চাটনির পর পড়ে গেছে পাঁপড়, আমি এখনো রাইসই শেষ করতে পারিনি।
মিষ্টি খাও? চলো ঠিক আছে। দেবো?
না না,
না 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 না, মানে অডিয়েন্স রিটেনশন ভালো আছে তো, খুব ভালো।
সবার প্রিয় জিনিস আইসক্রিম এসে গেছে, তারপরেই আছে জোয়ান।
হুম হুম।
আমি হাতটা যেটা হয় আইসক্রিম খেতে খেতে বাইরে এসেছি। আমার favourite ice cream two in one, আমার ভীষণ ভালো লাগে এই ফ্লেভারটা। আর আর একটা কথা, এখনো কিন্তু বর আসেনি, সবাই খেয়ে অলরেডি বাড়ি চলে গেছে। নর্থ বেঙ্গলিদের বিয়ে তো হয়তো সারা রাত ধরে হবে, এরকমই কিছু নিয়ম। এখনো বর আসেনি, সবাই খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর বিয়ে দেখবে। মানটা কেমন লাগছে আইসক্রিমটা? আইসক্রিমটা কেমন? এত সর্দি করেছে তাও আইসক্রিম খেতে ছাড়বে না। তুমি একটু নাও,
না না।
একটু, এই দেখো একদম এক, জানি তোমার কাশি হচ্ছে। সাইড দাও। এসছে কোথায় বর এসছে জানি না, সবাই হই হই করে এখানে দাঁড়া, জানি না কোথায় বর এসছে।
এই হার খুলে গেছে।
কে বললো রে? মিনু কাকিমা মনে হয় বললো বর আসছে।
আমি তো পড়ি না, কুকুরের পেটে ঘি হজম হয়, দেখেছি থাকা অভ্যেস আমার।
তুমি জল জল এনেছো তো? তুমি তো কিছু খাওনি, জল খেয়েছো।
এই তুই কখন থেকে ঘুরছিস? তোর কোথায় গেল? ওই তোর মা চাবি খুঁজছে।
হ্যাঁ,
ফুচকা খেয়েছি দুবার করে। তুই খেয়ে
গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে, কোথায় বর কি জানি ভগবান জানে।
ও মান সম্মানে ভুকা বাবা।
সাড়ে এগারোটা বাজে, এখনো বর আসেনি, সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আরে বাবা রে বাবা,
এরা বুঝতে উঠতে ভয় লাগে, পাশে বাড়ি ফাড়ি আছে না।
এখন অপেক্ষা করতে করতে ফাইনালি আমি বরের, বর তো এলো না, আমি বরের কাছে চলে এলাম। এখানে বিরাট নাচানাচি হচ্ছে। ওরে বাপ রে, এই একটু নেচে নে, একটু নেচে নাও। আমি তো ভিডিও ক্যামেরা করছি, ক্যামেরাম্যান তো আসেনি, আমিই করে ফেলছি।
पंद्रह सौ प्रीलोडेड गानों वाला कीपैड फोन धमाकेदार साउंड के साथ कारवां मोबाइल।
চলো ওই দিকটা সরে যাই, ওই দিকটা একটা সাইড হয়ে যাই।
নাচন কোদন করে চলে এসেছি ছাদে। কেন এত ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছি না, তো ছাদে এসে ভিডিও করছি। ছাদ থেকে যা যতটা মানে দেখা যায় আর কি। এটা মেয়ের বাবা, যেটা অরেঞ্জ রঙের পাগড়ি দেওয়া আছে ওটা মেয়ের বাবা। ওদের যা নিয়ম আছে সেটা এই যে পড়ে যাচ্ছে। এটা মেয়ের বাড়ি, এটা আমাদের বাড়ির ছাদ, এতটা কাছাকাছি। বর কই, বরকে তো এখনো দেখতে পাচ্ছি না। আমার শাশুড়ি যাচ্ছে। ওই বর নামেনি? এত রাতে মানে বরের বাড়ির সব বন্ধু বান্ধব এলো, বর এলো, ওদের মানে নিয়ম মানে লগ্নটা হয়তো মানে রাত করে বিয়ের আছে, জানি না আমি ঠিক। তো এখনো মানে ওইখানটা এত ভিড় গেটের কাছটা, এখনো মানে বর নামেনি। আমি একটুখানি নেচে নিলাম। অত জোরে বক্স ডিজে বাজলে কেউ মানে আমি তো একদম পারি না না নেচে। বরের বাড়ির সবার সঙ্গে একটু নেচে নিলাম। আমার মেয়ে আমি পুরো ঘেমে গেছি। লাস্টে চলে এসেছি। আমার বর বাবাজি বরমশাই অনেকক্ষণ আগে চলে এসেছে। আমি শুধু ছিলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো সব কিছুই, বাট বরকে দেখা হয়নি। সেটা কেমন একটা ফিকা ফিকা লাগে না, ওটা দেখবো বলে আমি এতক্ষণ ধরে ছিলাম। তো বরকে তো সেরকমভাবে ঠিকঠাক দেখতেও পেলাম না। বাড়ি চলে এলাম নেচে টেচে। এখনও ওদের অনেক কিছু নিয়ম আছে, সেগুলো করছে হয়তো। আমি ছাদে দাঁড়িয়ে আছি একা একা। বরের বাড়ি থেকে যা যা মানে তত্ত্ব আসে ওই যে আনছে ওগুলো, আর মেয়ের বাড়ি থেকে এখন যাচ্ছে ওই বরণ করে বা জল মিষ্টি খাইয়ে যেটা নামানো। প্রথমে যাচ্ছে মেয়ের Boudi.
মেয়ে বৌদি জল মিষ্টি খাওয়াতে যাচ্ছে, এদের ভাষায় গান করছে, কিছুই বুঝতে পারছি না, এদের যা নিয়ম আছে। বারোটা থেকে সাড়ে বারোটা অবধি দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত মানে বর মানে গেট থেকে ভিতরে ঢুকতেই পারেনি। ওদের মানে জানি না কিরম রিচুয়ালস, মানে এখনো চলছে ওই গেটের সামনে, দেখতে পাচ্ছ কি না জানি না, একদম দূরে গেটের সামনেটায় মানে এখনো চলছে। কখন বিয়ে হবে? তো সোমবার বিয়ের জায়গায় মঙ্গলবার বিয়ে হয়ে যাবে। বারোটা কুড়ি পঁচিশ হয়তো বাজে এখন, জানি না। আমার পা ব্যথা করছে, আমি ছাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কখন আসবে কিছুই জানি না। তো বিয়ে তো দেখা হলো না, কেননা এত রাত্রে বিয়ে হলে কারোর এনার্জিও থাকে না, সবাই মানে পুরো পাড়ার লোক খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর মানে পৌনে বারোটা নাগাদ বরযাত্রী এসে দাঁড়ালো, এলো মানে বরের বাড়ির লোক, বর তাও এখনো আধা ঘন্টা মানে গেটের কাছেই দাঁড়িয়ে আছে। জানি না কটার সময় বিয়ে হবে, কটার সময় বিয়ে শেষ হবে, কিছুই জানি না। এখনো ওদের মধ্যে মানে ঠিক হচ্ছে কে বরকে কোলে নিয়ে আসবে, জামাইবাবু না শালা, ওই যে নিয়ে আসছে। ফাইনালি ফাইনালি মানে মুখ তো দেখতে পাওয়া যাবে না। ফাইনালি জানি না কারা নিয়েছে। তো এইভাবে কোলে করে নিয়ে যাচ্ছে, মুখ তো ঢাকা রুমাল দিয়ে, কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক ফাইনালি এতক্ষণ পরে মানে ঢোকালো, বর গেল। পৌনে একটা বাজে এখন, এত লোক যাচ্ছে হুড়হুড় করে। আমাকে মশা খেয়ে নিল, আমি ছাদের উপর দাঁড়িয়ে আছি। জানি না, আমার মেয়ে আমার শাশুড়ি এখনো বিয়ে বাড়ি থেকে আসেনি, তো আমি আর পাচ্ছি না। Back to home. পৌনে একটা বাজে, আর পাচ্ছি না। Good night, Radhe Radhe. বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার ব্লগটা শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর সবার প্রথমে যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, কেননা আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা তোমরা না সাপোর্ট করলে কোনো কিছুই সম্ভব নয়। তো প্লিজ আমার পাশে থেকো। এই বৌদিটার ভিডিও যদি ভালো লাগে তো ভালোবাসা দিও অনেক অনেক। টাটা।